বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব রান্নাঘরে রান্নার কাজে ব্যবহৃত কালোজিরা থেকে প্রস্তুত Nigella Sativa বা Nigella Sativa homeopathy ওষুধ সম্বন্ধে। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা আয়ুর্বেদিক শাস্ত্রে বহুত প্রচলন আছে। ইউনানি ডাক্তাররা এই কালোজিরাকে সর্বরোগহর বলে থাকেন, অর্থাৎ সর্বরোগের মহৌষধ হিসাবে বা সর্বরোগকে হর বা নষ্ট করতে পারে বিভিন্ন পদ্ধতিতে কিন্তু তারা ব্যবহার করে থাকেন। বিশেষ করে পুরুষ রোগের ক্ষেত্রে এই হোমিওপ্যাথি ওষুধটা জোরে মেলা ভার এবং ইউনানি ডাক্তাররা সর্বদাই যে কোনো পুরুষ দুর্বলতার ক্ষেত্রে, ধাতু দুর্বলতার ক্ষেত্রে এই কালোজিরাকে ব্যবহারের বিভিন্নভাবে উপদেশ দেন। ঠিক সেরূপ আজকের এই হোমিওপ্যাথি ওষুধটা অর্থাৎ কালোজিরা থেকে প্রস্তুত Nigella Sativa বা Nigella Sativa homeopathy ওষুধটা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করে আপনার উপকার পেতে পারেন সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। অতএব এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করে কোন কোন রোগের ক্ষেত্রে উপকার পাওয়া যায় সমস্ত কিছু পাই টু পাই আমি এখানে পয়েন্ট ভিত্তিক লিখে নিয়েছি, বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু বিশেষ কয়েকটি রোগের ক্ষেত্রে যে আমরা হোমিওপ্যাথিতে ব্যবহার করি সেটা কিন্তু পয়েন্ট ভিত্তিক এখানে আমি লিখে নিয়েছি, সে সম্বন্ধেও আলোচনা করব। অতএব ভিডিওটাকে কোনোভাবেই স্কিপ করবেন না। আপনারা অনেক সময় অনেক দিকে দিয়েছেন, একটু সময় দিয়ে আজকের ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখে যাবেন, কারণ এই হোমিওপ্যাথি ওষুধটা রান্নাঘরে ব্যবহৃত যে কালো জিরা তা থেকেই প্রস্তুত। আর এই হোমিওপ্যাথি ওষুধটাকে বাড়িতে বসে যদি আপনার সেবন করে অনেক রোগের ক্ষেত্রে কাজ পেতে পারেন, উপকার পেতে পারেন, তাহলে আপনাদের সমস্যা কোথায়? বন্ধুরা, আসুন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করে বা এই ঔষধিটাকে ব্যবহার করে কি কি উপকার পাওয়া যায় সেই সম্বন্ধে আলোচনা করা যাক। তারপরে পয়েন্ট ভিত্তিক আমি ডান সাইডে আমাদের হোমিওপ্যাথি মতে আমি যে ব্যবহার করে উপকার পাই সে সম্বন্ধে আলোচনা তো করবোই। বন্ধুরা, প্রথম যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে বুক জ্বালা পড়ার ক্ষেত্রে। যদি গ্যাস অ্যাসিড হয়ে গিয়ে বুক জ্বালা হয়, বুক জ্বালা পড়া হয়, সেখানে কিন্তু ব্যবহার করে কাজ পাওয়া যায়। পেটের পীড়ার ক্ষেত্রে ধরুন আপনার পাতলা পায়খানা হচ্ছে, পেট ভুটভাট করছে, অনেকে বলে যে শুকনো চা খেতে, যে গরম জল খেতে, সেটা তো উপকার পাওয়া যায়। কিন্তু জানেন কি, এই পেটের পীড়ার ক্ষেত্রে এই Nigella Sativa বা Nigella Sativa এই মাদার টিংচারকে ব্যবহার করে উপকার পাওয়া যায়। পেট যদি ভুটভাট করে আর পাতলা যুক্ত যদি পায়খানা হয়, দু চারবার যদি আপনি পায়খানা করতে থাকেন, তাহলে অবশ্যই করে এই হোমিওপ্যাথিক ঔষধটাকে ব্যবহার করবেন। বন্ধুরা, ক্যান্সার প্রতিরোধ করে, এটা অ্যান্টি ক্যান্সার হিসেবেও এই হোমিওপ্যাথি ওষুধটাকে মূল্য দেওয়া হয়েছে, আখ্যা দেওয়া হয়েছে, যার জন্য আমাদের ক্যান্সার প্রতিরোধ করে থাকে। বন্ধুরা, ইউরিনারি ইনফেকশন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রস্রাবে জ্বালা পোড়া, যারা সুগার রোগে ভুগছেন, বারবার প্রস্রাব করতে যান, রাত্রি হলে বারবার প্রস্রাব করতে যান, এছাড়া প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া আছে, সেই সমস্যাকেও নিয়ন্ত্রণ করে এই Nigella Sativa homeopathy ঔষধ। বন্ধুরা, রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে, যাদের খুব সামান্যতে ঠান্ডা লেগে যায়, সামান্য জলে ভিজলে ঠান্ডা লেগে যায়, সামান্য পাখার বাতাস পর্যন্ত সহ্য করতে পারেন না, যাদের স্বাভাবিক তাপমাত্রা শরীরে কম, যেটা 97-98 ডিগ্রি থাকার কথা, তার থেকে স্বাভাবিক তাপমাত্রা কম, তাদের ক্ষেত্রে এই হোমিওপ্যাথি ওষুধটা সেবন করে স্বাভাবিক তাপমাত্রাকে বা উষ্ণতাকে বজায় রাখা যায়। বন্ধুরা, স্মৃতিশক্তি বৃদ্ধি করে থাকে। এই হোমিওপ্যাথি ওষুধটা স্মৃতিশক্তিও বৃদ্ধি করে। যখন আমাদের শরীরের মধ্যে রক্ত সঞ্চালন শক্তি বৃদ্ধি হয়, তখন কিন্তু আমাদের মানসিক স্ট্রেস বা মানসিক অস্বস্তি কমে যায়, ফলে কিন্তু আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, ঘুম আনয়ন করে, দারুণভাবে কাজ করে। বন্ধুরা, হৃদরোগের সমস্যা কমায়। আমাদের যদি কোলেস্ট্রল বৃদ্ধি হয়ে যায়, কোলেস্ট্রল এক প্রকার ময়লা, আর সেই ময়লা যদি রক্তনালীর মধ্যে আবদ্ধ হয়ে গিয়ে বেশি জমে গিয়ে রক্ত চলাচল যদি ঠিকমতো না হয়, তখন কিন্তু হৃদরোগের সৃষ্টি হয়, হার্টের সমস্যা হয়। আর সেই কোলেস্ট্রলকে আমাদের শরীর থেকে বের করে দেয়, ডিটক্স করে দেয়, ফলে কি হয়, হার্টের সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পাই। বন্ধুরা, ত্বকের সুস্বাস্থ্য সাধন করে থাকে। যেহেতু শরীরটাকে ডিটক্স করে, তাহলে ত্বকের সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। কারণ আমাদের শরীরের মধ্যে যে বজ্র পদার্থ বা ক্ষতিকারক পদার্থ, তাকে যদি ডিটক্স করে দেয় বা শরীর থেকে নিষ্কাশন করে দেয়, তাহলে আমাদের রক্ত পরিষ্কার হবে। আর রক্ত পরিষ্কার হয়ে গেলে আমরা কিন্তু যে কোনো চর্মরোগ থেকে কিন্তু মুক্তি পেতে পারি। সে দাঁত হতে পারে, বিভিন্ন প্রকার একজিমা হতে পারে, বা যে কোনো ইনফেকশন পর্যন্ত হতে পারে। বন্ধুরা, মাংসপেশির ব্যথা কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। যেহেতু এটা অ্যান্টি ইনফ্লেমেটরি, যার ফলে আমাদের যে মাংসপেশির ব্যথা, সকাল হলে দেখবেন যে মাংসপেশি ব্যথা, হাঁটতে অনিচ্ছা, ভীষণ প্রকৃতির দুর্বল, গা হাত ব্যথা, এই সমস্যাকেও দূর করে থাকে। যে কোনো ইনফ্লেমেশন কমাতে ভীষণভাবে কার্যকরী। যদি গাঁটে গাঁটে ব্যথা হয়, আমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, সেই যে ইনফ্লেমেশন বা ব্যথা, তাকে কমাতেও ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। আমাদের ত্বকের যে জলীয় অংশ, সেই আর্দ্রতাকে বজায় রাখে, ওজন নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, যদি প্রচণ্ড মোটা থলথলে হন, দিন দিন আপনার ভুঁড়ি বেড়ে যায়, আপনি এই হোমিওপ্যাথি মাদার টিংচারকে নিয়মিত সেবন করে আপনি ওজনটাকে হ্রাস করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, কমিয়ে ফেলতে পারবেন। ব্রণ দূর করতে সাহায্য করে। দেখবেন যাদের প্রচুর পরিমাণে মুখে ব্রণ হয়, সে ব্রণকে কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। যেহেতু এটা রক্ত পরিষ্কার করে, শরীরে বিভিন্ন বর্জ্য পদার্থকে ডিটক্স করে, আর রক্ত পরিষ্কার হয়ে গেলে তখন কিন্তু আপন নিয়মে চর্মরোগটা কমে যায়, বিশেষ করে ব্রণটা। আর এই পরিপ্রেক্ষিতে রক্তকে পরিষ্কার করার জন্য আমি কিন্তু আগে বলেছিলাম যে ক্যালোস্ট্রোপিস মাদার ব্যবহার করতে। আপনার ক্যালোস্ট্রোপিস মাদারের পরিবর্তে এই nigella sativa বা nigella sativa ব্যবহার করতে পারেন। বন্ধু, সাদা দাগ কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। মুখে যাদের ছুলি টাইপের সাদা দাগ হয়, এই ঝুলি টাইপের সাদা দাগ কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে এই Nigella Sativa. বন্ধুরা, মেলাসমা কমাতেও ভীষণভাবে সাহায্য করে। যাদের গালে দেখবেন কালো কালো দাগ হয়ে গেছে লিভার সমস্যার জন্য, অতিরিক্ত গ্যাস অ্যাসিড হতে হতে তাদের কিন্তু দেখবেন জিভ কালো হয়ে যায়, গালে এখানে কালো দাগ হয়ে যায়, যাকে বলা হয় মেলাসমা। সে লিভারের কার্যকারিতাকে বৃদ্ধি করে এই মেলাসমা রোগটাকে কিন্তু কমিয়ে ফেলতে পারে এই Nigella Sativa. বন্ধুরা, পুরুষ শক্তি বৃদ্ধি করতে কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটা অপরিসীম। ইউনানি ডাক্তাররা বারবার বলেন, আপনার যদি কালো জিরাকে ছেড়ে দেন, বাড়িতে না রাখেন, তাহলে আপনি কিন্তু ধ্বজভঙ্গ হয়ে পড়বেন। এই ইউনানি ডাক্তার প্রত্যেকটা পুরুষকে এই কালোজিরা থেকে প্রস্তুত যে ইউনানি ঔষধ ব্যবহার করতে বলেন, বিভিন্ন উপায়ে বা বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার করতে বলেন, যাতে করে পুরুষ শক্তি বৃদ্ধি হয়, বীর্য গাঢ় হয়, মোটা হয়, স্পার্ম কাউন্ট বাড়ে। সেজন্য তারা কিন্তু দীর্ঘদিন বা বহুদিন ব্যবহার করতে বলেন। বন্ধুরা, শরীরে উষ্ণতা বজায় রাখে। একটু আগে বললাম, শরীরে যদি টেম্পারেচার কমে যায়, স্বাভাবিক তাপমাত্রা কমে যায়, সেই উষ্ণতাকে বজায় রেখে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা যারা সামান্য ঠান্ডায় কফ কাশিতে ভোগেন, যারা নিউমোনিয়া বা ব্রঙ্কোনিউমোনিয়ায় ভোগেন, লাংসে কফ জমে গিয়ে শ্বাসকষ্টে ভোগেন, তাদের ক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। এই হোমিওপ্যাথি ওষুধটাকে যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার কফটা কিন্তু তরল হয়ে যাবে, আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যেহেতু এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, কোনোভাবে আপনার যদি ইনফেকশন হয়, সেই ইনফেকশনটাকে নষ্ট করতে পারে এই হোমিওপ্যাথি ওষুধটা। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটাকে এতগুলো রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় বা ব্যবহার করে এতগুলো রোগের ক্ষেত্রে কাজ পাওয়া যায়, দমিয়ে রাখা যায়, সারিয়ে তোলা যায়। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে বিশেষ কয়েকটি রোগের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি, যেমন সুগার বা ডায়াবেটিস রোগের ক্ষেত্রে প্যানক্রিয়াসের কার্যকারিতাকে বৃদ্ধি করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্ট করে ধীরে ধীরে রক্তের মধ্যে শর্করার মাত্রা কমিয়ে ফেলে, ফলে আপনি সুগার রোগ থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। বন্ধুরা, শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগের ক্ষেত্রে বন্ধুরা এই হোমিওপ্যাথি ওষুধটাকে নিয়মিত সেবন করলে ব্রঙ্কাইল টিউব কিন্তু বৃদ্ধি পায়, প্রসারিত হয়। ফলে কি হয়, অ্যালার্জি সংবেদনশীল কমায় এবং অতিরিক্ত শ্বাসকষ্ট বা টান কমিয়ে আমাদের ইনহেলার নেওয়া থেকে মুক্তি দিতে পারে। অতএব যারা নিউমোনিয়া ব্রঙ্কোনিউমোনিয়া ভুগেছিলেন, এখনও পর্যন্ত তাদের গ্যাস নিতে হয়, শ্বাসকষ্ট হয়, এই হোমিওপ্যাথি ওষুধটাকে সেবন করলে কিন্তু সেই ইনহেলার নেওয়া থেকে আপনি মুক্তি পেতে পারেন। বন্ধুরা, 4 নম্বর যে রোগের ক্ষেত্রে ব্যবহার করুন সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার। রক্তনালীর টান কমিয়ে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ধীরে ধীরে স্বাভাবিক আনে। অনিদ্রাজনিত কারণে বা স্ট্রেসজনিত কারণে যদি কারোর উচ্চ রক্তচাপ রোগ চলে আসে, আপনার কোনোদিন উচ্চ রক্তচাপ ছিল না, হাই প্রেশার রোগ ছিল না, অধিক দিন আপনার ঘুম না হওয়াজনিত কারণে বা মানসিক স্ট্রেস চিন্তাজনিত কারণে আপনার এই উচ্চ রক্তচাপ রোগটা এসে উপস্থিত হলো। গত কয়েকদিন আগে যে অনিদ্রা ভিডিওটা করেছিলাম তাতেই আমি বলেছি যে অনিদ্রা রোগজনিত কারণে কিন্তু উচ্চ রক্তচাপ আসতে পারে, হাই প্রেশার রোগ যাকে বলে। তাহলে এই মানসিক স্ট্রেস অনিদ্রাজনিত কারণে যদি আপনার উচ্চ রক্তচাপ আসে, সেই রোগটাকে নিয়ন্ত্রণ করতে পারে Nigella Sativa বা Nigella Sativa. বন্ধুরা, পঞ্চম যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে ইমিউন সিস্টেম। বন্ধুরা, এই ওষুধটাকে সেবন করলে আমাদের এতটা পরিমাণে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি হয় যে সামান্য ঠান্ডা লাগা, কফ কাশি, জ্বর জ্বর ভাব, সর্দি জ্বর এসব থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি। তাহলে যে কোনো রোগকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কিন্তু আমাদের মধ্যে থাকে। অতএব ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করার জন্য কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটাকে অবশ্যই করে সেবন করা দরকার। বন্ধুরা, নারীদের ক্ষেত্রে যাদের অনিয়মিত মাসিক পিরিয়ড হয়ে থাকে, সামান্য একটু পিরিয়ড হয়ে বন্ধ হয়ে যায়, পিরিয়ড অনেক দেরিতে আসে, শরীরের মধ্যে স্বাভাবিক উষ্ণতা কম, হিমোগ্লোবিনের পরিমাণটা কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটা সেবন করে ভীষণভাবে উপকার পাওয়া যায়। অনেকে বলে না যে পানমৌরি ভেজানো জল খেয়ে আপনি শরীরের মধ্যে উষ্ণতা বৃদ্ধি করুন, দিলে আপনার পিরিয়ডটা খুলে যাবে, দরকার নেই। আর এই ইমিউনিটি সিস্টেম যদি আমাদের শরীরের মধ্যে ঠিকমতো থাকে, আপনি Nigella Sativa বা Nigella Sativa সেবন করুন, দেখবেন শরীরের মধ্যে যদি স্বাভাবিক তাপমাত্রা কম থাকে, হিমোগ্লোবিনের পরিমাত্রা কম থাকে, যদি পিরিয়ডটা ঠিকমতো না আসে, 2-4 মাস 6 মাস যদি আপনার পিরিয়ডটা বন্ধ থাকে, আপনি এই ওষুধটাকে নিয়মিত সেবন করুন, দেখবেন আপনার পিরিয়ডটা কিন্তু খুলে যাবে। বন্ধুরা, এছাড়া পিসিওডি, পিসিওএস এবং হরমোন ডিসব্যালেন্স এই সমস্যাজনিত কারণে যদি আপনার এরকম মাসিক সমস্যা হয়ে থাকে, তাহলে সেখানেও আপনি সেবন করে অবশ্যই করে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, পুরুষদের ক্ষেত্রে যাদের টেস্টোস্টেরন কমে গেছে, যাদের স্পার্ম কাউন্ট কমে গেছে, বীর্যটা তরল জলের মতো হয়ে গেছে, দ্রুত বীর্যপাত যারা করে ফেলছেন, তাদের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে এই Nigella Sativa বা Nigella Sativa. ইরানি ডাক্তাররা প্রত্যেকটা পুরুষের এই ধাতু দুর্বলতা সমাধানের জন্য এই কালোজিরাকে সেবন করতে বলেন। কেউ বলে পানের সঙ্গে সেবন করতে, কেউ বলে মধুর সঙ্গে সেবন করতে। এটা কিন্তু অনেকেই আপনারা শুনেছেন যে কালোজিরাকে ইউনানি ডাক্তাররা কীভাবে ব্যবহার করে থাকেন। বিশেষ করে মুসলমান ধর্মীয় মানুষগণ কিন্তু এটা কিন্তু ভালোভাবে জানেন, কারণ তাদের মধ্যে ইউনানি চিকিৎসা কিন্তু বেশি প্রচলিত। বন্ধুরা, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে বন্ধুরা, এই মস্তিষ্কে যদি রক্ত সঞ্চালন বৃদ্ধি হয় তাহলে মানসিক শক্তি কিন্তু বৃদ্ধি পায়। তাহলে এই মানসিক শক্তি বৃদ্ধি হলে কি হয়, স্মৃতিশক্তিও বৃদ্ধি হয়। আপনার পড়া মনে থাকছে না, রাস্তা ভুলে যাচ্ছেন, ঠিকমতো নিদ্রা হচ্ছে না, কিছু কথা মনে রাখতে পারছেন না। তাহলে রক্ত সঞ্চালন যখন বৃদ্ধি হবে মানসিক শান্তি আসবে, আর মানসিক শান্তি বৃদ্ধি হলে আপনার কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, ঘুম ঠিক মতো হবে, আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন। আপনি হতাশা, উদ্বেগ এবং মানসিক কষ্ট থেকে কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধটা বিশেষত রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার জন্য কি হয়, পুরুষ শক্তি বৃদ্ধি হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, মন ফুরফুরে এবং খোলাসা থাকে। এই রোগের ক্ষেত্রে কিন্তু বহু প্রচলিত আছে, আয়ুর্বেদিক শাস্ত্রে হোক, হোমিওপ্যাথিক শাস্ত্রে হোক, আর ইউনানি শাস্ত্রে হোক। তাহলে আপনারা এই হোমিওপ্যাথি ওষুধটাকে কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবারে আসি ক ফোঁটা করে সেবন করবেন। বন্ধুরা, এই Nigella Sativa মাদার টিংচার হিসাবে আপনারা সেবন করবেন। 10 থেকে 15 ফোঁটা করে সকালে আহারের আগে খালি পেটে সামান্য পরিমাণ অর্থাৎ 15 ml গরম জলের সঙ্গে সেবন করবেন। চায়ের মতো চুমুক দিতে দিতে সেবন করুন, ধীরে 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 সেবন করুন। কারণ ধীরে ধীরে এই মাদার টিংচার সেবন করলে মুখের মধ্যে যে অসংখ্য নার্ভ আছে, সেই নার্ভটা কিন্তু ওষুধটাকে কাজ করতে সহযোগিতা করবে। অনেকে বলে এই Nigella Sativa চা সেবন করতে, আপনারা এই চা সেবন করবেন, তাতে করে বহু উপকৃত হবেন। সঙ্গে যদি এমনই পারেন এই Nigella Sativa 15 ফোঁটা 15 ml গরম জলে আর মধু 1 চামচ এরকম দিয়ে আপনারা প্রত্যেক সকালে সেবন করুন। দেখবেন আপনার শরীরের মধ্যে বন্ধুরা এই মধুও আমাদের শরীরের মধ্যে পেশির ক্ষমতা বৃদ্ধি করে, পেশির দুর্বলতা দূর করে, পেশির ব্যথা দূর করে এবং সাথে সাথে মধু মানে বুঝতে পারছেন যাকে হিন্দিতে বলা হয় সেহেত, এই সেহেত মানে আপনার শরীর স্বাস্থ্যকে সুন্দর এবং মলিনতা বজায় রাখবে। অবশ্যই করে আপনার এরকমও সেবন করতে পারেন। তবে মধু সংযোগে যদি আপনি সেবন করেন, দিনে একবার করে সকালে খালি পেটে সেবন করবেন। আর মধু ছাড়া যদি আপনি গরম জলের সঙ্গে শুধু 15 ফোঁটা করে এই Nigella Sativa সেবন করেন, তাহলে দিনে দুবার করে সেবন করবেন। এরকম এক মাস সেবন করুন, অবশ্যই করে আপনি উপকার বুঝতে পারবেন। 15 দিনের মধ্যে কাজ করতে শুরু করবে, আপনি কার্যকারিতা বুঝতে পারবেন। আর ওষুধটাকে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মাস সেবন করুন। যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যাদের শরীরটা খুব রোগা, যারা ভীষণ প্রকৃতির দুর্বলতায় ভুগছেন, মানসিক কষ্টে ভুগছেন, তারা কিন্তু একটু বেশি দিন সেবন করবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বন্ধুরা, লক্ষণ যদি আপনার মিলে যায় তাহলে আপনি অবশ্যই করে যে ওষুধগুলোর কথা বললাম, যেভাবে সেবন করতে বললাম সেভাবে সেবন করবেন। আমি বলি না যে আমার পরামর্শ আপনাকে নিতে হবে, আমাকে টাকা দিতে হবে। যদি লক্ষণ মিলে যায় অবশ্যই করে সেবন করবেন। আর কোন কোন লক্ষণের উপরে কাজ করে সেটা তো আমি বলেই দিলাম, অতএব আমার পরামর্শ নাও লাগতে পারে। এছাড়া যদি আমাদের পরামর্শ আপনার প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8972858994-এ আপনার রোগ সম্বন্ধে আপনি বিবরণ লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। অবশ্যই করে চেষ্টা করবো আপনাকে যথাসাধ্য উত্তর দেওয়ার। অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা, এখনো পর্যন্ত যারা মেম্বারশিপ গ্রহণ করেন, মেম্বারশিপ গ্রহণ করতে ইচ্ছুক, অবশ্যই করে প্রত্যেক ভিডিওর নিচে কিন্তু জয়েন অপশান আছে, সেই জয়েন অপশানে ক্লিক করুন। ক্লিক করলেই আপনি বুঝতে পারবেন যে জয়েন হলে আপনি কী সুবিধা পেতে পারেন আর কী সুবিধা পেতে পারেন না। তাহলে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। আর দেখা হবে পরবর্তী একটা ভিডিও পর্বে, যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। তাহলে চলে বন্ধুরা, সকলেই খুব ভালো থাকুন। নমস্কার।